প্রতিটি নতুন দিন এক নতুন সুযোগের দরজা খুলে দেয়। আজকের দিন আপনার জন্য কি অপেক্ষা করছে, সুযোগ নাকি চ্যালেঞ্জ, আপনার রাশি হতে পারে আপনার পথের দিশারি। চলুন শুরু করা যাক এক নতুন দিনে প্রস্তুতি। আজ 8ই জুলাই 2025-এর পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে তারিখ 8ই জুলাই 2025, বাংলা তারিখ 23শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 57 মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিটে। আজকে তিথি হচ্ছে শুক্লপক্ষ ত্রয়োদশী তিথি রাত 10টা 7 মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি শুরু হবে। আজকে যোগ থাকবে শুল্ক যোগ দুপুর 2টো 49 মিনিট পর্যন্ত, তারপর ব্রহ্মযোগ। আজকে করণ কৈলবকরণ সকাল 10টা 55 মিনিট পর্যন্ত, তারপর তৈতিলকরণ রাত 10টা 7 মিনিট পর্যন্ত। আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি সকাল 7টা 29 মিনিট পর্যন্ত, তারপর ধনু রাশিতে চন্দ্রের অবস্থান হবে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 38 মিনিট থেকে দুপুর 12টা 31 মিনিট পর্যন্ত থাকবে। আজকে অশুভ সময় রাহুকাল দুপুর 3টে 8 মিনিট থেকে বিকেল 4টে 48 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী হচ্ছে আজকে ভৌম প্রদোষ ব্রত। এই দিন মঙ্গলবার ত্রয়োদশী তিথি একসাথেই পড়ায় এটি ভৌম প্রদোষ ব্রত। সূর্যাস্তের পরের সময়টি প্রদোষকাল। ভগবান শিব এবং হনুমানের পূজার জন্য খুবই শুভ বলে গণ্য। ঋণ মুক্তি বা সুস্বাস্থ্যের জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। বৃষ রাশি Taurus, 8ই জুলাই 2025 মঙ্গলবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য একটি কর্মব্যস্ত এবং মিশ্র ফলদায়ক দিন হতে চলেছে। একদিকে যেমন আপনার শক্তি ও উদ্যম তুঙ্গে থাকবে, তেমনই কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জও আসতে পারে। ধৈর্য এবং বুদ্ধিমত্তার সাথে পরিস্থিতি সামাল দিলে দিনটি আপনার পক্ষেই থাকবে। আজ আবেগের বশে কোনো বড় সিদ্ধান্ত নেবেনই না। কাজ কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং নিষ্ঠা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে। নতুন কোনো দায়িত্ব বা প্রকল্পের ভার আপনার ওপর আজকের দিনে আসতে পারে। সহকর্মীদের সাথে বোঝাপড়া ভালো থাকবে, তবে নিজের পরিকল্পনা নিয়ে বেশি আলোচনা না করাই শ্রেয় আজকের দিনে আপনাদের।
ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তি করার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন আজকের দিনে। শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ অনুকূল। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলি সহজেই আয়ত্ত করতে পারবেন আপনারা। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের পরিশ্রম ভবিষ্যতে সাফল্য এনে দেবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি ভালোই যাবে। হঠাৎ করে কিছু অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত খরচও আজকের দিনে একটু হতে পারে, তাই খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা একটু জরুরি। আজ বড় কোনো বিনিয়োগ বা শেয়ার বাজারে টাকা লাগানোর আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে নেবেন। প্রেমের সম্পর্কে কিছু উত্তেজনা থাকতে পারে। সঙ্গীর সাথে ছোটখাটো বিষয়ে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। সঙ্গীকে তার নিজস্ব মতামত প্রকাশের সুযোগ দিন। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জীবনে নতুন কারো ব্যক্তির আবির্ভাব ঘটতে পারে। স্বাস্থ্য আজকের দিনে সতর্ক থাকা প্রয়োজন। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বা এনজাইটি এবং মানসিক চাপ বাড়তে পারে। ছোটখাটো আঘাত লাগার আজকে রয়েছে সম্ভাবনা। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজের যত্ন নিন। রাস্তায় চলাফেরার সময় একটু সতর্ক অবলম্বন করবেন। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা এবং হালকা গোলাপি, শুভ সংখ্যা 6। প্রতিকার, দিনটি শুভ করতে সকালে স্নানের পর দেবী মাতা লক্ষ্মীর চরণে একটি সাদা ফুল অর্পণ করুন। এছাড়া কোনো দুস্থ ব্যক্তিকে মিষ্টি কিছুটা দান করুন, এতে আপনাদের আরও দিনটা ভালো হয়ে উঠবে। আজ 8ই জুলাই 2025 মঙ্গলবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতায় পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেনরিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের ওপর নির্ভর করে কিছুটা পরিবর্তন হতে পারে। আজকের দিনে যে কলকাতায় প্রথম জোয়ারটি আসবে সেটি হবে সকাল 11টা 27 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল 5টা 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত 11টা 52 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে 5টা 47 মিনিটে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আপনাদের যদি কিছু সম্পর্কে জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনাদের ভবিষ্যতে মিস না হয় তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের দিনটা শুভ হোক।